এই খাচ্ছনি, এই মুখে মুখে তর্ক করিস, এই ভুলে গেছিস খাচ্ছনি, এই বাড়িতে কে আনছে তোরে? আমি দেখে শুনে বিয়ে দিয়ে আনছি, এরপরে আমার মুখে মুখে তর্ক করিস, এই লজ্জা করে না তোর?
তোমার লজ্জা করা উচিত, তোমার ভালোবাসে না বলে আমারে নিয়ে আইছে, বুঝছো? তুমি আমার ফেস ওয়াশটা ধরছো কিসের জন্য? তোমারে নিষেধ করছি না আমার জিনিসে হাত দিবে না তুমি?
এই সেমরি, এই আমারে ভালোবাসে না বইলা তোরে আনছে, নাকি তুই পটায়া পাটায়া তোর এই ললপল লুতুপুতু করে আমার জামাইটার মাথাটা খাইছিস? লজ্জা করে না সেমরি? হ্যাঁ, যাই না শুনে তুই একটা বিবাহিত বেটার লাগে বিয়ে হইছিস। এই সেমরি, এই তুই তো সেরি নামের কলঙ্ক, তুই মাইয়া জাতের কলঙ্ক। আমি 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 মন্ডে কই একবার
একদম বাজে কথা বলবা না, নিজের চরিত্র দেখো তারপর আমার চরিত্র দেখতে আসো। তুমি তো আরেক জায়গায় যে কেস খাইছিলে সেই জন্যই তো আমারে নিয়ে আইছে।
আই সেমরি, এই সাবধানে কথা কবি, কিসের কেস খাইছি আর কি কইলি? আই সেমরি, তুই ফেস ওয়াশ কিনছিস না? এই এই ফেস ওয়াশটা কোন তোর বাপের বাড়ির টাকা দিয়ে কিনে আনছিলি?
এই একদম বাপতুলা কথা বলবি না, বাপতুলা কার কথা বলতিস?
হ্যাঁ,
তোর বাপ কি কিনা দিছিল ফেস ওয়াশ?
এই সেমরি কথা কমায় ক। এই সেমরি, ওইটা তো আমার ভাতারের টাকা দিয়ে কিনা, তোর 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 ও আরেক ভাতার কি কিনা দিছিল? একটা ফেস ওয়াশ, একটা ফেস ওয়াশ ধরছি এর লাগে। এই সেই দিন যে তুই আমার মেকআপ বক্স নিলি, আমি তো তোরে কিছু কইলাম না, সামান্য ফেস ওয়াশের জন্য তুই ঝগড়া লাগাইলি আজকে আমার সংসারের ভিতরে।
এই মুখের ভাষা খারাপ বলে এই জন্য তোমারে বাপ দিয়ে আমার কাছে থাকে সব সময়।
সেমরি, আমার জামাইয়ের মাথা মুন্ড খাইছস, লুতুপুতু করছস সব সময়। আমি জানি না, আমি সব জানি, আমি সব বুঝি। একটা অঘটন ঘটাইতে এর লাগে যে তাড়াতাড়ি করে যায় কবুলটা বলায় নিয়ে আসছি। কে জানতো যে আমার সংসারের উপরে সে এইভাবে বদবি? হারামজাদি কনকার জানি।
সতীনের ঘরে বোন বিয়ে দিলাম, আমি দিতে চাচ্ছিলাম না, তারপরে হয়ে গেল। বোনটার বাড়ি আসাই হয় না, কিরাম আছে কেমনে আছে একটু দেখ, খোঁজ খবরও রাখতে পারি না ঠিক মতো।
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন না?
আমি ভালো নেই ভাই।
কে কি আছে?
আপনার বোন আর আমার আগের বউ দুই বউতে যুদ্ধ বাঁধিয়েছে।
হ্যাঁ
আমি গল্প শুনে ভরাত করে দৌড় মারিছি। আমি
তালি তালি তালি, তুমি কিরাম পুরুষ মানুষ, দুই বউ ঝগড়া ঝামেলা শুরু করেছো আর তুমি খেতে মেরেছো দৌড়। হ্যাঁ তুমি করো কি?
আমি কি করবো? সেদিনকে টেলিভিশনে খুলো, মেয়ে লোকের গায়ে হাত দেওয়া যাবে না, মেয়ে লোক মারা মহা অপরাধ, তাই তো মারা বাদ দিছি আমি।
টেলিভিশন না আছে, টেলিভিশন না আছে, এখন মনটার মধ্যে হচ্ছে।
হ্যাঁ,
কই দেখি, চলো আমার সাথে চলো দেখি।
আমি যে মার খাবো না আপনার সাথে যাই,
না তোমার সাথে কথা বলে লাভ নাই, কি হচ্ছে তা ঠিক নাই।
তাও তুমি গেলে বলতে পারবা কি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে না সাইক্লোন হচ্ছে না নারকেল ঝড় হচ্ছে, তুমি বলতে পারবা। আমি যাচ্ছি রে। কি করতে টেলিভিশনে এই কথাটা খুলে রে, বউ মারা যাবে না, এই কথাটা টেলিভিশন না খুঁজো। আমি তো বউ যে কি পরিমাণ মারি সে তো আমার বউ জানে, আর টেলিভিশন কবে না কবে না আমার সামনেই করছে।
সতীনের ঘরে সতীন আমার কতগুলো কথা কইলো, আমি বাপের বাড়ি থাকতে এতগুলো কথা শুনি নাই।
এখন এই ওই জায়গায় না কিন্তু সামনে দিকে, ফাঁকার দিকে আয়, ফাঁকার দিকে আয়।
ভাইয়া তুমি আইছো?
আসলে তোদের এই কান্দার ইস্যুটা কি কত?
আরে আমার একটা ফেস ওয়াশ কিনছিলাম, কত সুন্দর করে মুখে দিছিলাম, ওই সতীনের ঘরে সতীন নিয়ে সব নষ্ট করে ফেলাইছে, এই জন্য আমারে মারছে।
তা দুলা ভাই কিছু কয়নি?
ওর কান ছেড়ে দিতে একটা দিছে, সেই ভয়তে বাড়ি আসছে না।
ও বুঝতে পারছি, এই জন্যই কথা বারবার যে বাড়ির গন্ডগোল হচ্ছে, আমি থাকলে মেলা সমস্যা হয়ে যেতে পারে। ওই টিভিতে দেখেছি যে বউ মারা যাবে না, এই জন্যই কিন্তু দাঁড়ায় রয়েছি।
তুমি আর একটা বিহিত করো, নাহলে সুন্নি আমার হাতে কিন্তু মার্ডার হয়ে যাবে।
আরে চুপ কর, এখন ওইসব কথা বলে লাভ আছে?
এই ঠেঙ্গি মারা ছেড়ি, এই কি কইলি তুই? তুই ভাইয়ের বড়াই দেখাইতেছিস না, তোর ভাই আছে।
বাবা আপনি থামেন।
এই এই চুপ, এই কিসের আপা কার আপা? নো আপা, don't know আপা, আমি কারো আপা না। এই সেমরি, এই তোরে আজকে উচিত শিক্ষা দিমু, তোরে ঠেঙ্গি মারা ভাইরে ওই শিক্ষা দিমু। ভাই আমারও আছে, দাঁড়া। ও ভাই, ও সজল, ও ভাই, ও ভাই, ও সজল, সতীনের ভাই আমারে অপমান করেছে রে। ও সজল ভাই, কনে গেলি তুই? আজকে সতীন রে খাইছি। ও সজল, এই যে, এই যে, ভাই তুই কোনে আছিলি ভাই? ওরে ভাই রে, ওই সতীন, ওই সতীন শেষ করে ফেলেছে। আমার বাপ মা তুলে কথা কয়, ঝগড়া করে।
হুয়াই কি হয়েছে সেটা ক।
ওরে ভাই রে, সব জায়গায় ইংরেজি কষকে। ওই সতীন, ওই সতীন আম করে অপমান করছে, কইছে আমার বাপ ভিক্ষা করে, আমরা স্কিন, আমরা ভিক্ষার থালা নিয়ে ঘুরে বেড়াই। আর কত কথা কইছে ভাই,
কি এত বড় কথা? হাট আমার সাথে হাট। শোন, তোর অপমান করা মানে আমার অপমান করা, আর আমার অপমান করা মানে পুরো গোষ্ঠীর অপমান করা। চল, ওই সারা একদিন কি আমাকে একদিন। হাট আমার সাথে হাট।
আমার আগে মারলি ভাই।
এইভাবে এইভাবে যন্ত্রণার মধ্যে কিভাবে থাকিস তুই? আমি তো এটাই ভেবে পাইনি।
এই শালা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বুনু অপমান করিস? শোন, তোর বুনু যেমন আমার বউনার বউ, আমার বুনু যেমন তোর বউনার বউ, তুই অপমান করো কিনা?
ও ভাই থামেন, আপনি আগে কথা বোঝার চেষ্টা করেন।
কোনো থামাথামি হবে না। তুই কোন সাহস আমার বুনি ফকির কইস? আমরা কি ফকির? আমরা তো পদবি ফকির, আর তুই আমার বুনি ফকির কইস?
ভাইরা নাকি বিরাট পাকনামি শুরু করছিস?
ভাই তোর সামনে আমারে মারলো, এই বুঝকিস রে নাইস টু চুকো, তোর খেলা দেখায় দে ভাই।
শোনো বোন, তুমি বোনের জায়গায় থাকো, তোমার সাথে কোনো হিসাব কিতাব নেই। সে বউনা না কই, ওর সাথে আমার হিসাব কিতাব। আজকে খেলা হবে, ফাইনাল খেলা হবে, হয় তুমি থাকবে না ও থাকবে।
ওই
এই এদিকে আসো, এদিকে আসো।
ভাই আপনার হাতে না ঠিক আছে ভাই, ফেলে দেন।
আমার হাতে খালি লাঠি নিয়ে খাইতে আসবে, তুমি একা মানুষ, তুমি খলবল খলবল করে নিয়ে বেড়াচ্ছ, কারণটা কি?
ভাই আপনি কখন এলেন? দেন এটা দেন, দেন। আমার বাড়ি ফুড়াবেনি। কখন এলেন আপনি? হ্যাঁ ভালো আছেন আপনি?
কিভাবে ভালো থাকবো? তুমি কি ভালো রেখেছো? বুনটা হাতে দিলাম, আবার আরেকজন এসে প্রত্যেকদিন ধাতাল খাওয়াই যাও খাওয়াই যাও, বুনটা আমার কান্দে, এর মানে নাকি
ভাই এ দোষ আপনাদের কারণ, এ দোষ আমার। কেন বলি বলেন তো? আমি কেন যে আপনার বোনের বিয়ে করতে গেলাম, কেন যে আমি ইনার বোনের বিয়ে করতে গেলাম, আমি নিজের কাছে প্রশ্ন করে সুবর পেলাম না। বিয়ে করার আগে আমি কি সুখী ছিলাম রে। আর দুটো বউ আইসে, দুটো বউ একটা বাচ্চা দিতে পারলো না, গন্ডগোল করে তিন বেলা। হ্যাঁ কি করবে ভাই? তাই আপনারা আপনাদের বোন নেবেন না আমি জানি, এ জিনিস চালানোর মতন এই তাই আপনারা আপনাদের মতো আপনারা চলে যান, আমিও আমার মতো চলে যাচ্ছি। এই বাড়ি ঘর তো সব ফেলে দিয়ে এই দুই বোর হাতে দিয়ে গেলাম। শোনো, আমার বাড়িতে যদি কোনোদিন একটা উই পোকা লাগে, একটা পিপিলিকায় আঘাত করে, তোমাদের আমি আস্ত রাখবো না। থাকো তোমরা।
এই না, এই কই যাও, কই যাও তুমি?
হ্যাঁ,
শোনো, দরকার হলে আমরা দুজনের জীবনে ও জীবনে ও ঝগড়া করবো না। এই কান ধরছি, তোমার ছোট বউ আজকে আমার একটা থাপ্পড় মারছে, আমি ওইটাও ভুলে গেছি, তারপরে তুমি আমাদের তুইয়া যায় না। I I রে, হুঁশিয়ার কর, হুঁশিয়ার কর।
তার আগে আমি তোমার কাছে ভুলটা স্বীকার করি, আমি তোমার এই যে চটটা মারছি ওর জন্য আমারে মাফ কইরা দিও, আর তুমি আমারে মাফ কইরা দিও। দেখো
তাও তুমি যাইও না।
ঠিক হয়েছে বিয়াই, তোমরা যখন দুই বোনে মিলে গেল আমার তোমার জ্ঞান নাম করে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ
আমার তুই তো বিয়াই। শোনো,
আমরা তো দূর, আমি তো শশায় কোলাকুলি করতে পারি নে ভাই, আপনারা করেছেন আপনারাই করেন। হ্যাঁ, তা চলেন ভিতরে যাই, দেশি মুরগিতে একটু ভাত খেয়ে যাবেন।
আজকে আর যাচ্ছি নে, দুটো কথা শোনো। মানুষ দুটো তিনটে বিয়ে করে কিন্তু তার সমান অধিকার দিতে হয়। আর দুই বোন এক দাঁড়িতে ওজন করতে হয়, যাতে তার নেটা গ্যাঞ্জাম না করে, দুই বোনের মতো থাকে। কত মানুষ সংসার করে ঝামেলা হয় না, আর এক সবসময় ঝামেলা করেই যায়, আর করবা না।
মিয়া ভাই, আপনি ঠিকই বলেছেন। হ্যাঁ, সংসার সুখের হয় রমণীর গণে গুণে ধরতে হয়, তাই তো? কি হয়, সংসার সুখের হয় রমণীর গুণে, যদি থাকে তার ঘরে গুণধার স্ত্রী না কি যেন কয়, এরকম একটা ব্যাপার আছে। আমি ভাই চিন্তা ভাবনা করেছি, আমি মালয়েশিয়া চলে যাচ্ছি ভাই, আমি আর এখানে থাকবো না। মালয়েশিয়া দিয়ে এই কাজ কাম করবো, মালয়েশিয়া যে এই গোসল মেসল করবো, আমি আর এদিকে আসবো না।
তা হয় না, কাজ কাম আমাকে সঙ্গে করো, মালয়েশিয়া যেও না, দেশে থেকেই করো।
তাহলে তাই করি, তা মিয়া ভাই চলেন যাই,
না আমার যাচ্ছি রে, না আজকে আর যাচ্ছি রে, তোমরা যাও, দোয়া করে যেন সুখী শান্তিতে সংসার করো, আর যেন কুকুরের কান্ডাল না করো।
খাওয়া দাওয়া করে যাবে না? আচ্ছা,
বিয়াই চলো।
হ্যাঁ হ্যাঁ বোন, আর তুই সাবধানে থাকিস বোন, আর গন্ডগোল ঝামেলা করিও না।
হ্যাঁ, বগের মতো লম্বা ভাই আবার আসবেন। হ্যাঁ, আচ্ছা একটা কথা কই, বাড়িতে কোনো, হ্যাঁ কও
শোনো, তুমি তুমি করার আগে আমি একটা কথা কই, ও কিন্তু আমার একটা থাপ্পড় মারছে।
কিডা
ও
তার জন্য তো আমি ভুল চাই আই নিছি।
মাপছে নিয়ে, তাহলে আর কিছু মনে করো না।
ওটা তুমি পুষায় দিও আজকে।
আমাদের আমাদের বাড়িতে কোনো গান্দা গুড়িয়ে নেই, আমরা দুপুরেও কাজ কাম করতে পারি, রাত্রিও কাজ কাম করতে পারি, তাই না?
হুম,
তাহলে তোমরা যাও, আমি একটু ডাক্তারের দোকান থেকে আসি।
ডাক্তারের দোকানে যাচ্ছ? হ্যাঁ বুঝেছি, ডাক্তারের দোকানে যাচ্ছ। এই সমুদ্র মেয়ে লোক, হ্যাঁ, যখনই আমার তখনই উনি ডাক্তারের দোকানে, ডাক্তারের দোকানে, এই জন্যই তো গন্ডগোল বাঁধে রে। তোর কি খবর রে?
না আমি ঠিক আছি।